গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, তো হ্যাপি সানডে সবাইকে। আর এখন বাজে সকাল 8:35। আমি আছি রান্নাঘরে। উঠেছি কটা বাজে? 8টা বাজতে 15 মিনিট বাকি মনে হয়। এই টাইমে আমার ঘুম ভেঙেছে। তারপরে শেরুরে বিছানার থেকে ঠেলতে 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 বের করলাম, কিছুতেই বেরোবে না। সেই করতে করতে 8:10। তারপরে উঠলাম, বাসি বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম, ব্রাশ করলাম, রান্নাঘরে আসলাম। এত লেটিয়ে লেটিয়ে উঠেছি কারণ আজকে হচ্ছে রান্না বান্না নেই আমার, ঠিক আছে? তার জন্য এত পদ জমে গেছে, ডাল সবে জাল দিচ্ছি। এখন চিংড়ি মাছ দিয়ে একটা ঘ্যাট আছে, কালকের বাঁধাকপি আছে, তারপরে চিংড়ি মাছ দিয়েই মনে হচ্ছে ইয়ে কি যেন বলে, এটা নাড়তে হবে না, নাড়তে লাগবে না, ফুটুক। হচ্ছে তোমার লাউ, ঠিক আছে? এই 3 পদ, তারপরে শুটকি বাটা, অনেক 5 পদ, 4 পদ, 5 পদ। তা আমি আর রান্না করবো কি করতে, তাই আর রান্না বান্না করিনি। ভিডিওটা চালু করলাম কারণ হচ্ছে বাড়ির কলা দেখাবো তোমাদের, আর এই কলা এখন ডিস্ট্রিবিউট হবে, তার জন্য আগে ভাগে তোমাদেরকে দেখিয়ে নিই। বর বলছি তাড়াতাড়ি তুমি করো, করলে ভিডিও করো, নতুবা আমি দিয়ে আসি, কারণ ও কাজে যাওয়ার আগে ওই ভাগাভাগি করবে, ঠিক আছে, পাড়ায়। তো চলো তোমাদেরকে দেখাই। কি কলা গোগুলি? মর্তমান। এই যে দেখো মর্তমান কলা, অনেকগুলো বেশ জাগ দিয়ে রেখেছিল। কার্বাইড ছাড়া পাকানো তো না, কার্বাইড ছাড়া পাকানো, তো এটা মানে খুবই ভালো, হেলদি হবে। এবার আমি কলা খাই না, এই হচ্ছে প্রবলেম। আমি যেই কলা খাই সেটা হচ্ছে কাঁঠালি কলা, মর্তমান কলা খাই না। তবে খাবো, বাড়ির কলা তো, সার ছাড়া কার্বাইড ছাড়া খাবো দুটো তিনটে। তো এই কলা এখন পাড়াতে ডিস্ট্রিবিউট হবে, ঠিক আছে? তো সেটাই দেখানোর জন্য তাড়াতাড়ি ভিডিওটা অন করলাম। তো সকালবেলায় দুজনে খাবো ভাবছি, বরের জন্য তো ডাল আছে, দিয়ে দেবো আর খেয়ে যাবে। আমি তো ডাল খাবো না, ডালের সাথে ডিমের অমলেট করে দেবো। আর আমি কি দিয়ে খাবো তাই ভাবছি। অনেক রকম তরকারি আছে, সেই তরকারির মধ্যে থেকে একরকম তরকারি দিয়ে খেয়ে নেবা না, একরকম তরকারি দিয়ে খেয়ে নেবো, অসুবিধা হবে না। তো আজকে রান্নাবান্না নেই, আজকে ভাবছি শেরুকে স্নান করাবো। গত পরশু দিন শেরুর মানে সামনের চুল টুল ছেটে বেশ খুব সুন্দর করে দিয়েছি, আর পাছার চুল ছেটে, আর কোনো জায়গার চুল কাটিনি, থাকুক, বেশ ভালোই লাগে দেখতে। শুধু সমস্যা কি বলতো, স্নান করানোর পরে চুল শোকানো এক সমস্যা, 2 নম্বর সমস্যা হচ্ছে ওই মানে কোনো পোকা টোকা ঢুকলো কিনা, ডিম পারলো কিনা, সেটা আমার বেশি লোম সরিয়ে সরিয়ে খুঁজতে হয়, এই হচ্ছে অসুবিধা। আর তো কোনো অসুবিধা নেই। আর লোম এখন খুবই কম পড়ে, আগে খুব পড়তো, এখন খুব কম পড়ে। নাকি সিজন এখন পড়ার না, তার জন্য হয়তো পড়ছে না, যাই হোক একটা কিছু হবে। তো ডালটা আমার গরম হয়ে গেছে, এবার বাদবাকি তরকারিগুলো শুকনো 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 করেই জাল দিয়ে নিই।
বন্ধুরা দেখো, চা করে দিলাম, আর আছে হচ্ছে সাথে রুটি, কারণ কালকে দুটো রুটি এক্সট্রা, মানে আমার জন্য চারটে, বরের জন্য চারটে করেছিলাম। বর চারটে রুটি খেয়েছিল, আমি দুটো রুটি খেয়েই ব্যাস কমপ্লিট। উমা, কর্তা কই? ছাদে গেছে মনে হয়। যাই হোক, আমি বলে নিই তাহলে। তো এইবার দুটো রুটি ছিল, তো বর বললো যে তুমি আমাকে দিও, সকালবেলা চায়ের সাথে দিও। তো একটা রুটি তাওয়াতে গরম করলাম, গরম করে এভাবে রোল করেই দিলাম, ওর আর রোল করতে হবে না। এবার একখানা বিস্কুট দেবো, দেখি জিজ্ঞাসা করি, যদি এর সঙ্গে বিস্কুটও খায় তাহলে বিস্কুট দেবো। এই রুটি একখানা দিছি, বিস্কুট দেবো একটা? একটা দে আমার। আর হচ্ছে তোমার কি যেন বলে, আর আমি আবার বাথরুমে ঢুকছে। আবার আমি হচ্ছে তোমার ইয়ে করবো, কি যেন, আমি খাবো রুটি তরকারি দিয়ে ভাত খাওয়ার পরে। সকালবেলা রুটি আর খাবো না, যেহেতু কালকে রাত্রেবেলা রুটি খেয়েছি তার জন্য। এখন আর সকালবেলা রুটি খাবো না, সকালবেলা আগে ভাত খাবো, তারপরে রুটি খাবো। বন্ধুরা, 2:40 বাজে, 2:40 বাজে। স্নান করে আসলাম এইমাত্র। মলিনাদি আজকে এসেছিল একটু দেরি করে, আত্মীয় এসছে তো তার জন্য দেরি হয়ে গেছে আসতে। এবার মলিনাদি আসলে পরে আমারও স্নান করতে দেরি হয়ে যায়, কারণ মলিনাদি বের হবে, তারপরে গিয়ে আমি শান্তিতে স্নান করি। তো ঠান্ডাটা কিন্তু আজকে বেশ ভালোই আছে, দুদিন ধরে ঠান্ডাটা বেশ ভালোই আছে। মাঝখানে গিজারের জল গরম করলে পরে অস্বস্তি লাগছিল, কিন্তু এখন আবার গিজারের জল গরম ভালোই লাগছে। মানে গরম জলটা গায়ে ঢালতে ভালো লাগছে, তাই বলছি। দরজা দিইনি আজকে, এই জানালা দিইনি। এই এর ওই পাশটায় হচ্ছে তোমার শোকেজ আছে তো, তার জন্য ঘর থেকে দিতে অসুবিধা হয়। তো ওইটা যখন দিতে আসি তখন খাটের পাশের জানলাটাও এইভাবেই বন্ধ করে দিই। তো ওইটা আজকে বন্ধ করা হয়নি, মনে পড়লো, তার জন্য বন্ধ করে দিলাম। এখন খেতে বসবো, ইচ্ছে করছে না। আজ সকালবেলা খুব শান্তভাবে পিরিয়ড হয়েছে, খুব শান্ত, খুব শান্তভাবে আজকে সকালবেলা পিরিয়ড হয়েছে। তো যাই হোক, এই হলে পরে খুব অস্বস্তি লাগে, কিচ্ছু করতে ইচ্ছা করে না, বসে থাকলে বসেই থাকতে ইচ্ছা করে, হ্যাঁ, দাঁড়িয়ে থাকলে দাঁড়াইয়েই থাকতে ইচ্ছা করে, কোনো কিছুর থেকে নড়নচড়ন করতে ইচ্ছা করে না। কিন্তু তাই বলে তো লাভ নেই। গাছের কলা খেলাম একখানা, কি মিষ্টি, সত্যিই মনে হচ্ছে যেন কলা খেয়ে পেট ভরে ফেলি, এত মিষ্টি কলাগুলো। তো এখন খাবো ভাত। 12টা 12:30টার দিকে একটা কলা খেয়েছি, পেটটা ভরা ভরা, কিন্তু তা সত্ত্বেও 3টে বাজতে যায়, খেতে তো হবেই। যাই খেয়ে নিই, তারপরে ঢুপু দেবো, আর কি কাজ। এত কাজ করার পরেও বলি কি কাজ, কত কাজ করলাম বলো তো, লোহা কাটা, পাথর ভাঙা, কত কাজ করলাম আমি, তাই না বাবা? তাই না সোনা বাবা, তাই না? হ্যাঁ তো লেজটা নেড়ে দাও একটু টুং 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 করে। যাও মিঠুদির বাড়ি যাবা? মিঠুদির বাড়িতে যাবা? ডাকবো? বলে সব সময় মিঠুদির নাম করে আমার ব্ল্যাকমেল করে। তো জানি না বন্ধুরা ভিডিওটা কতটুকু হবে, এইমাত্র ভাত বসে আসলাম।
ভাত বসিয়ে বন্ধ করে আসলাম, 45 বাজে। তো চুপচাপ বসেই ছিলাম। সেই একটা ভিডিও কখন করেছি, দুপুরবেলা, দুপুরবেলা করে শুয়েছি, উঠলাম, ঘুম টুম হয়নি, ওই চুপচাপ পড়েছিলাম। তো এইমাত্র তারপরে উঠলাম, চা করলাম, পুজো দেওয়ার তো কোনো আজকে অপশান নেই, 3-4 দিন কোনো অপশান নেই। বর আসবে, তারপরে গিয়ে সেই রাত্রে পুজো দেবে, সন্ধেবাতি সবই দেখাবে, কি আর করবো বলো। আর হচ্ছে তোমার কি যেন বলে, কি একটা বলতে গেলাম ভুলে গেলাম। চাটা খাওয়ার পরে এই তারপরে ক্যামেরা অন করলাম, চুপচাপ বসেই ছিলাম। আকাশ পাতাল অনেক কিছু ভাবতে থাকি তো, সেই ভাবতে ভাবতে সময়টা কখন কেটে গেল বুঝতেই পারিনি। আর এই গিয়ে এখন ভাত বসিয়ে আসলাম, চায়ের বাসন ধুলাম, এই হচ্ছে অবস্থা। জানি না কতটুকু কি হলো না হলো। মাঝে মধ্যে কি প্রায় প্রত্যেক দিনই এখন কীরকম কাটছে না কাটছে সেটা তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো সেটার আমিও তো মানুষ, এফেক্ট তো কিছু না কিছু পড়বেই। কি যেন চিৎকার হচ্ছে, কি এরা
না মোমবাতি না কি এটা বুঝলাম না তো।
এইখানে কি করে আসবে?
সেটাই তো, কেউ জ্বালাই রেখে গেছে।
দেখি লাইটটা সরাও এখান থেকে। দেখো কি বার আজকে?
রবিবার।
তুমি বুঝতে পারতেছো কি হইতেছে আমাদের বাড়িতে? হ্যাঁ, কোনো আইডিয়া আছে কি হইতেছে? কোনো আইডিয়া আছে তোমার?
আরে আমি আরো ভাবছি কি ধলি ওর মানে ধপ করে।
এটা কি তুমি বন্ধ করলা? তুমি নিবাইলা?
না না, এমনি এমনি বন্ধ হইতো।
গন্ধটাও শুক্য না, সইরা আসো। সময়টা দেখছো কয়টা বাজে? 12টা বাজে। কোন মানুষের মনে কি আছে কি করে বুঝবো কও? কোন জানোয়ারের বাচ্চা এরকম করতেছে ভগবান জানে। রাত্রেবেলাও সবসময় বর বাথরুমে গেলে বাইরের বাথরুমই ব্যবহার করে। আমি ঘরের বাথরুমে গেছি, বর বাইরের বাথরুমে মানে যাবে তো গেটটা খুলেই বলে কি আগুন জ্বালালো কে? আমি বললাম আগুন আমাদের বাড়িতে? বলছে হ্যাঁ। এইবার আমি গিয়ে দেখি বলছে কিছু জ্বালানো ছিল, মোমবাতি টোমবাতি জ্বালানো ছিল। ভাবো রাত 12টা 5 বাজতে যায়, রাত 12টা বাজে বাড়িতে এরকম জ্বালানো। ভাবো এগুলি কি কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ? এইভাবে আগুন জ্বালায় রাখে কে? ভাবো আমাদের চরম ক্ষতি করার জন্য কি শুরু করছে বলো এই সমস্ত।
ভয় লাগে না বলো? এগুলো ভয় লাগে না? মানুষ এইসবের দ্বারা তো কারোর ভালো তো করে না, উপকার করে না, অপকারই করে, ক্ষতি করে। মানে কার এই সমস্ত ভাবলে আমার মাথা কোনো কাজ করছে না। মানে সব কিছু ঠিক বলি তো তোমাদেরকে, সব কিছু ঠিক। প্রত্যেক মাসে পিরিয়ড ক্লিয়ার হয় আমার, প্রত্যেকটা মাসে ডেটে ডেটে, কোনো মাসে পিরিয়ড বন্ধ যায় না। দিল্লিতে গিয়ে চিকিৎসা করিয়ে আসলাম, তারপরেও কোনো ফল পাচ্ছি না। মানে বুঝতে পারছো যে এই সমস্ত কিছু করছে কি না? আমি মানে কি বলবো, আমি কুসংস্কারে বিশ্বাসী নই, কিন্তু মানুষ মানুষের ক্ষতি করার জন্য কোন লেভেলে যেতে পারে তোমরা দেখলে, আজকে নিজের চোখে দেখলে। এতদিন ধরে ভিডিও, আমার গা কেমন করছে, গা শিরশির শিরশির করছে। এতদিন ধরে ভিডিও করি, আমি এই সমস্ত কোনো সময় বলেছি? কোনো সমস্ত আমি মানিই না এই সমস্ত। আর এগুলো হচ্ছে। আর এই ধরনের নোংরামি যারা করে, সত্যি বলছি, ভগবান চোখেও দেখে না এদেরকে, চোখেও দেখে। কি গো, কই তুমি? ঘরে আসে না এখনো। তুমি এখনো কি করতেছো এখানে?
চুপ করো না তুমি।
ঘরে আসো না। যে কইরা রেখে গেছে তুমি কি তারে পাবা? তারে দেখতে পাবা?
তুমি যাও না, তুমি তোমার কাজ করো না। তোমার কি,
তুমি কত রাত পর্যন্ত বাইরে থাকবা? চলো ঘরে চলো, হাত পা ধো, তুমি ঘরে চলো।
তুমি যাও, তুমি যাও, ঘরে যাও। আমি দেখতেছি অন্য কোথাও আর কিছু ফেলাইছে কিনা।
ঠাকুর ঠাকুর কোথায় বসে যে দেখে। কারোর সামনে পেছনে থাকি না, কারোর সামনে পেছনে কখনো থাকি না, কারোর ক্ষতি করার কথা কখনো ভাবিও না। আর কি বলবো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন মানে আর কোথায় কি কি করেছে সেই খুঁজতে যাচ্ছে। পাশেই শুকনো পাতা, ভাবো কত দূর খারাপ মানসিকতা আমাদের। এখন তো বর্ষাকাল না, সমস্ত শুকনো পাতা যেখানটায় জমা করা হয় ঠিক তার পাশেই আগুনটা ধরানো। এবার বুঝতে পারছো রাত বিরাতে আগুন ছড়াতে ছড়াতে কত জায়গায় কোন জায়গায় যেতে পারে। কি মানসিকতা নিয়ে ওই আগুনটা জ্বালানো, একবার ভাবতে পারছো? কত বড় ক্ষতি করার চিন্তা ভাবনা মানুষের।
রাত 12টা বাজে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা শেষ করলাম আমি।